বর্ধমান শহর কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বর্ধমান দুর্গাপুর লোকসভা তৃণমূল প্রার্থী কীর্তি ঝা আজাদ ভগতের সমর্থনে প্রচার মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে প্রায় দুশো জন তৃণমূল সমর্থক মহিলা এবং পুরুষ অংশগ্রহণ করেন। বর্ধমান কুড়ি নম্বর ওয়ার্ড মন্দির এলাকা থেকে শুরু করে গড়গড়াঘাট মোড়মহল নির্ভীক সংঘ হয়ে কুড়ি নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় এই মিছিল পরিক্রমা করে, যাতে কীর্তি ঝা আজাদকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করা যায়। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়দেব মুখার্জি, তৃণমূলের নেতা স্বপন হাজরা, উদয় কনার সহ অন্যান্য তৃণমূল কর্মীরা।
এই মিছিল আমাদের নির্বাচন হয়েছে গতকালকে, আমাদের নির্বাচনের লাস্ট প্রচার। তার আগে আমাদের প্রতি প্রতিদিন আমাদের বিভিন্ন কাজ এবং আমরা এর আগেও দু তিনটে মিছিল হয়ে গেছে ওয়ার্ডে। ছাত্র, যুব, মহিলা সবাই একত্রিত হয়ে আমরা সংগঠিতভাবে এই কুড়ি নম্বর ওয়ার্ড থেকে আমরা মিছিল মিটিং করছি এবং আমাদের আশা আমাদের দক্ষিণের বিধানসভা থেকে আমাদের কীর্তি ঝাঁ আজাদ অনেক ভোটে জিতবে এবং আমাদের যে উন্নয়ন কাজ হয়নি এত বছর আলুওয়ালিয়ার সময়, এরপর বর্ধমানের মানুষ যে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং কীর্তি ঝাঁ আজাদের উন্নয়ন আমাদের এখানে মানুষ দেখতে পাবে। বলেছিল সবকে সাথ সবকে বিকাশ, কিন্তু কারোর বিকাশ নেই। সব জায়গায় দেখছি আমরা কোনো উন্নতি নেই এবং সর্বত্র যে বাংলায় যে উন্নতি, রাস্তাঘাট, হসপিটাল, বিভিন্ন পরিষেবা মানুষ সে সুবিধা পাচ্ছে। মানুষ মমতা ব্যানার্জির আস্থা রেখে আবার জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে আমাদের কীর্তি ঝাঁ আজাদকে।
আহ, এই আজকে মোটামুটি কত মানুষ আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছে শুধুমাত্র ওয়ার্ডে?
খুব কম করে হলেও দুশো লোক আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে, কারণ এটা কুড়ি নম্বর ওয়ার্ড, আমাদের ছোট ওয়ার্ড, কিন্তু দুশো জনেরও বেশি লোক এখানে যোগ দিয়েছে। সাধারণ মানুষের উপস্থিতি খুব বেশি এবং মহিলাদের উপস্থিতি খুব বেশি। সেই এবং আমাদের এই এলাকা থেকে আমরা হ্যাবক ভোটে লিড দেবো, আমরা এইটুকু আশা রাখি। গত বছর গত বছরের লোকসভায় যা লিড দিয়েছিল তার তার থেকে অনেক বেশি ভোটে আমরা লিড দেবো, কারণ মানুষের স্বতঃস্ফূর্ত আওয়াজ সেটা প্রমাণ করে দিচ্ছে। এবং আগামী আমরা চাইছি, আমরা চাই দিলীপ ঘোষ চাইবে যেন কোনো প্রকার ভোটের দিন একটা অশান্তি পাকাতে। আমরা চাই শান্তিপ্রিয়ভাবে ভোটটা যেন হয়ে যায়। ভোট আমরা শান্তিপ্রিয়ভাবে পার করতে চাই, কারণ মানুষ চায় শান্তি। সেই শান্তি যাতে বজায় থাকে, সেই বাজায় সেই শান্তি বজায় রাখার চেষ্টা আমরা করব।
কতটা সাড়া পাবেন মনে হচ্ছে?
আমরা একদম একশো ভাগ সাড়া পাচ্ছি। আজকে আমাদের শেষ মিছিল এবং আমাদের প্রতিদিনই এপ্রিল মাসের প্রথম থেকে শুরু হয়েছে আমাদের নির্বাচনী প্রচার বাড়ি বাড়ি, এবং আমরা প্রত্যেকটা বাড়িতে প্রচুর সাড়া পাচ্ছি। কারণ এর আগে যে বিজেপি ক্যান্ডিডেট ছিল সুন্দর সিং আলুওয়ালিয়া, তিনি পঁচিশ কোটি টাকা পেয়েছিলেন এমপি ল্যাডে, সেই টাকা চব্বিশ কোটি আশি লক্ষ টাকা চলে গেছে, তার কোনোটাই খরচা হয়নি। তাই আমরা চাই আগামী দিনে আমাদের সাংসদ কীর্তি আজাদ ও বিপুল ভোটে জয়লাভ করুন এবং আমাদের এখানে এমএলএ আছে এবং আমাদের চেয়ারম্যান আছে, সবাই যৌথভাবে বাংলার উন্নয়ন হবে এবং আগামী দিনে দিল্লি সরকারের একটা নির্ণায়ক নির্ণায়ক হবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.